নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি। আজকে চলে এসেছি আরও একটা ছোট্ট minivlog নিয়ে তোমাদের সামনে। দেখতেই পাচ্ছ একটা লক্ষ্মীর ভান্ডার ভাঙা হচ্ছে, মানে তোমার দাদাভাই ভাঙছে, কারণ ওটা ভর্তি হয় হয়েছে, মানে কি বলবো, ভর্তি হয়েছে। আরও কাগজ তো, মানে টাকা তো খুচরো পয়সা হলে হয়তো ঢুকতো না, কিন্তু কাগজ তো ঢুকে যায়। কিন্তু তোমার দাদাভাই জোর করেনি আর। তো দেখো আজকে ভেঙে ফেলছে। আর এই যে দেখো প্রথমে কিন্তু কুড়ি টাকার নোটটা বেরিয়ে পড়েছে, আর দুটোই কুড়ি টাকার নোট প্রথম বেরিয়েছে, তারপর বেরিয়েছে দুশো টাকার একটা নোট, তারপর পাঁচশো টাকার নোট। তো যাই হোক, আমি গুছিয়ে গুছিয়ে রাখছিলাম, আর এতটা কষ্ট হচ্ছিলো, কত কষ্ট করে ও জমিয়েছে জানো, কাজ থেকে এসে ও লুকিয়ে রেখেছিল, কিন্তু আমিও জানি না ও যে মানে পয়সাটা রেখেছে আর কি। আর ও পয়সা রেখেই কিন্তু আমাকেই দেয় আর আমার জন্যই করে। তো দেখো এতগুলো পয়সা বেরিয়েছে, আর বেশিরভাগটাই কিন্তু দুশো টাকার নোটই বেরিয়েছে। তো যেই বলা ওই কাজ, সব হিসাব করে ও আমাকে দিয়ে দিয়েছে, আর আমি কিন্তু আমার কাছে রেখে দিয়েছি। ও বলে যে তোমার কাছে রাখো, আর কার জন্যই বা করছি, তোমাদের জন্যই তো করছি বলো। তো দেখো যেই বলা সেই কাজ, চলে গেছি আমার কাছে রাখতে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।